Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna. Jaya Jagannath, Jaya Baladeva, Subhadra Jaya Sudarshana. Jaya Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai, Jaya Gaura Nitai. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Nitai Gaura Hari Bal, Hari Bal, Hari Bal, Hari Bal. Nitai Gaur Premanandi Hari Bol. Om Ajnana Timirandhasya Jnananjana Shalakaya Chakshurunmilitam Yena Tasmai Shri Guruve Namaha. Shri Chaitanya Manobhishtam Sthapita Yena Bhutale Swayam रूपकदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्दे अहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवं च। श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथं नितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं। श्री राधा कृष्ण पदं सहगणललिता श्रीविशाखान्वितं च। नमो ओं विष्णुपादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तो स्वामिनेति नामिने। नमस्ते सरस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे। वंशाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदान्याय कृष्ण प्रेम पदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरति नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिका कान्तो राधाकान्तो नमोस्तुते। तो कांचनी गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, সিঙ্গাপুরবাসী ভক্তবৃন্দ, সবার চরণ কমলে প্রার্থনা করে আজ আমরা কাল থেকে আমরা শুরু করেছি চৈতন্য মহাপ্রভু লীলা। আজ এক বিশেষ দিন, বামন অবতার, স্বয়ং বামন দেব ভগবান রূপে অবতীর্ণ হয়ে, এর নাম উপেন্দ্র, ইন্দ্র, ইন্দ্রের ছোট ভাই উপেন্দ্র। দিতির থেকে দৈত্য, অদিতির থেকে আদিত্য, আদিত্য মানে দেবতা। দুই বোন, দুই বোন, কশ্যপের দুইজন মেয়ে, কিন্তু একজন হলো দিতি আর হলো অদিতি। অদিতির থেকে আদিত্য, দিতির থেকে দৈত্য। ঝগড়া পরিবারের থেকে আগের থেকেই শুরু।
তা সেই দেবতা যারা, তারা অদিতির ছেলে। যত দৈত্য আপনারা সবাই জানে, হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর ছেলেকে প্রহ্লাদ, মহাভাগবতের ছেলে অসুর, তার ছেলে বিরোচন, আর বিরোচনের ছেলে হলো বলি। বিরোচন এত বড় দানি ছিল, এত বড় ছোটবেলার থেকে বিরোচন না বলি এভাবে দেখেছে, বাইরে গিয়েছে, একটা ছেলের কাপড় নেই, রাজকুমার নিজের কাপড় দিয়ে মানে বিনা কাপড়ে ওইটা দান করে দিয়ে বিনা কাপড়ে বাড়িতে ফিরে আসছে। এত বড় দানি এরা। তাই সেই ওর তো বিরোচনের তো প্রাণ এমনি ব্রাহ্মণের ছলে এসে তার প্রাণই ভিক্ষা নিয়ে নিছে, যুদ্ধ করে এর সঙ্গে পারবো না, প্রাণ ভিক্ষা নিয়ে নিয়েছে, তাই প্রাণ দিয়ে দিছে। এত বড় দানি এরা। আর তার ছেলে হলো বলি maharaj. কম্পিটিশন দুনিয়া সবসময় আছে, সুর অসুর, অসুরের বেশি তেজ, সুরের থেকে অসুরদের বেশি তেজ। তাই ওদের সুতল লোক তো আছেই আছে, তবুও স্বর্গকে আক্রমণ করে শোক বিলাস একটু উন্নত রকমের ভোগ স্বর্গে, তাই ওরা ভোগ বিলাসে মগ্ন থাকে, তপস্যা আদি করতে পারে না। যখন সঞ্জীবনী মন্ত্র জন্য দুইজনই গিয়েছিলেন, বৃহস্পতি গিয়েছিলেন আর শুক্রাচার্য গিয়েছিলেন। নিচে ধোঁয়া থাকবে, পা ঝুলানো থাকবে, মাথা নিচে, ওর থেকে ধোঁয়া হবে, আর সেইভাবে তপস্যা করে সঞ্জীবনী মন্ত্র নিতে হবে। বৃহস্পতি তো শতগুণের 2 দিন থেকে দুটো পালিয়ে চলে আসছে, আর শুক্রাচার্য ওখানে সেই তপস্যা করে, হ্যাঁ বেশি দেবতারা রাগ করে ওখানে যেখানে সেই ধোঁয়াতে লঙ্কা দিয়ে দিত তোর কাশি, তবুও ফেরে নাই, সঞ্জীবনী মন্ত্র নিয়েই এসেছে। এই হলো শুক্রাচার্য দৈত্যদের গুরু, আর বৃহস্পতি হচ্ছেন দেবতাদের গুরু। তাই হেরে যাওয়ার পরে বলি maharaj ব্রাহ্মণদের এমন সেবা করেছে, আর বলেছে যদি এবার যদি হেরে যায় তাহলে তো ব্রাহ্মণদের খবর নিয়ে নেওয়া। এই ব্রাহ্মণের খুব সেবা করেছে। এখন এদের ইন্দ্রের রাজ্য ছিনিয়ে নিয়ে গেছে, রাজ্য নিয়ে নিচ্ছেন, রাজ্য হারা হয়ে এখানে সেখানে ঘোরাঘুরি করছে। সব দেবতা মিলে, সব দেবতা ভগবানের কাছে গেছেন, ভগবানের সাক্ষাৎকারও পায় না।
তখন ওরা যখন প্রার্থনা করে, ভগবান আকাশবাণী করে, ব্রহ্মা এবং শিবজি এটা শুনতে পায়, দর্শন তারাও দর্শন পায় না। তখন ভগবানের কাছে প্রার্থনা করেছে যে আমাদের রাজ্য, ভগবান এসেছেন, শিবজি আর ব্রহ্মাজি স্তুতি শুনে তখন বলছেন যে আমাদের সেই ইন্দ্রের রাজ্যটা ফেরত দিতে। বলছেন না, তুমি আমাদের সেন। বলছেন না, এখন তোমরা যুদ্ধ করো না, এমন ব্রাহ্মণদের সেবা করে এমন শক্তিশালী হয়েছে, তোমরা যদি বলে আমিও যুদ্ধ করে তার সঙ্গে ই করতে পারবো না। ভগবান চায় না ব্রাহ্মণের যে আশীর্বাদ এটা যেন নষ্ট হোক। এই জন্য জরাসন্ধের সময় যে যখন রণছোড় পালিয়ে গেলেন, ওই ব্রাহ্মণদের সেবা করেছিল জরাসন্ধ অনেক। এই জন্য ভগবান যুদ্ধ না করে ওখান থেকে আগুন লাগিয়ে যে পাহাড়ে লাফ দিয়ে চলে যান, রণছোড় নাম। তাই ভগবান বলছে আমিও পারবো না, তখন তোমাদের জন্য একটা ব্যবস্থা আমি করব, আমি ব্রাহ্মণ রূপে জন্ম নেব। জন্ম নিয়ে অদিতির গর্ভে জন্ম নিয়ে কশ্যপ আর অদিতির পুত্র রূপে জন্মগ্রহণ করব। জন্মগ্রহণ করে আমি ভিক্ষায় ছলনা করে ওর রাজ্য ভিক্ষা নিয়ে নেব, তিন লোকই নিয়ে নেবো ভিক্ষা, তোমাদের আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু সবসময় যুদ্ধ করে না, কল কৌশল কাঠি দিয়ে কাজ করতে হয়। খালি লড়াই করলে শক্তি থাকলে কাজ হবে না, অনেক কৌশলে কাজ যেতে হয়। তো এইভাবে ভগবান বললেন। তখন অদিতির ছেলেরা সবই রাজ্যচ্যুত হয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তাই অদিতি মন ক্ষুণ্ণ হয়। তখন কশ্যপ অন্য জায়গায় গিয়েছিলেন, আশ্রমে এসেছেন। তখন উনি ওনার স্ত্রী নিবেদন অনেক সেবা করেছেন। সেবা করার পরে উনি আশীর্বাদ দেওয়ার জন্য বলেছেন। তখন বলছেন, দেব, আমার ছেলেদের এই অবস্থা, তাদের রাজ্য কি করে ফিরে পাবে? তখন উনি বললেন পয়ব্রত করতে। ফাল্গুন।